লুডুস দিয়ে পিজ্জা হবে এটা এখন। তো আপনারা দেখতে পারবেন, খাওয়ারও একটা ব্লগ হবে এই রেসিপিটার। কি সুন্দর একটি রেসিপি আমার ছেলের বউ করছে। ঠিক আছে দাদু ভাইরা, না এত উল্টা কইরা দেওয়া হবে। দেখেন আমার ছেলের বউটা উল্টাইতেছে, এই যে দেখেন কত সুন্দর করে উল্টাইলো, দেখেন আপনারা, এত সুন্দর, এত সুন্দর, আহ চমৎকার, বিউটিফুল, অসাধারণ রেসিপি। দেখলে খাইলে খাইতে মন চাইবে, এত সুন্দর রেসিপি করতে পারে আমার ছেলের বউ। অনেক অনেক দেখতে পারবেন, সামনে কেকেরও ভিডিও পাবেন, অনেক কিছুর ভিডিও পাবেন, আমার চ্যানেলও পাবেন, আমার ছেলের বউর চ্যানেলও পাবেন।
ভিতরে
এই যে এটা এখন উল্টায় দিছে, এটা এখন প্যানের ভিতরে আবার বাটার দিচ্ছে, বাটার দিয়ে এটা আবার ভাজা হবে গিয়ে বাটারে। তারপরে দেখা যাক কি হয়, আপনারা দেখতে পারবেন, দেখতে থাকেন আমার সাথে, আপনারা যুক্ত থাকেন। বাটার দেওয়া এই এখন ঢাইলা দিল বাটারের মধ্যে, দেখেন আপনারা কত সুন্দর, কত সুন্দর, এত সুন্দর, খাইতে খুবই সুস্বাদু, অসাধারণ একটি টেস্ট এটা।
ক্লিপ কাটেন।
এখন দিচ্ছে সস, টমেটো সস, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা সবাই কি দিচ্ছে। ওকে, তারপরে আছে এখানে ওই যে দেখেন লাড়তাছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ফ্লেভার বেরিয়েছে এটার ভিতরে, অসাধারণ একটি ফ্লেভার।
টমেটো সস
তারপরে দিব টমেটো সস দিয়ে পুরোটা চতুর্দিক দিয়ে এটা মেখে দিয়েছে চামচ দিয়ে। তারপরে দিবে হইলো আপনার কি, এটা দেখাচ্ছি আমি একটু। এখন এই যে চিজ দিতেছে, দুই পদের চিজ, অসাধারণ, দেখেন কত সুন্দর। আমার ছেলের বউ পারদর্শী এইসব বানানোর জন্য, যা বলবেন সেটাই বানাইতে পারে সে। খালি বলবো বাবা কি লাগবে, কি খাবেন, সে অনেক কিছু আল্লাহর রহমতে বিয়ের পরে আমাদের বাড়িতে আইসা সে অনেক কিছু আমাকে খাওয়াইছে, আমার ফ্যামিলিকে খাওয়াইছে। এই যে দেখেন আজকে একটা জিনিস বানাইতেছে, চিজ দিল দুই পদের, দেখেন আপনারা। এখন দিচ্ছে সবুজ ক্যাপসিক্যাপ, দেখেন আপনারা কত সুন্দর পরিবেশন করতেছে, অসাধারণ একটি পরিবেশন। দেখেন, দেখলে পরানটা জুড়িয়ে যাবে।
অফ করেন।
এখন দিচ্ছে ব্ল্যাক অলিভ, কেউ বলে কালো অলিভ, কেউ বলে ব্ল্যাক অলিভ। দেখেন কি সুন্দর পরিবেশন করতেছে, অসাধারণ একটি পরিবেশন। ঠিক আছে, সব শেষে দিয়ে দিল অরিগেনো। দেখেন কোনটার পরে কোনটা দিতেছে, আপনারা বাসায়ও বানাইতে পারবেন ইউটিউবে সার্চ দিয়ে।
এরপরে কিছুক্ষণ
তারপরে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢেকে রাখার পরে চুলার আগুনটা একটু বাড়ায় দিল। তারপরে দেখতে থাকেন। এই যে দেখেন কত সুন্দর চিজ গুলা গলে পুরা ফিনিশিং হয়ে গেছে অয়েলের মতন, দেখতে পাচ্ছেন অবশ্যই। এই যে দেখেন এখন এটা পরিবেশন করতেছে, কত সুন্দর করে ঢেলে দিল প্লেটের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর এত সুন্দর বলার কোনো ভাষা নাই, অবশ্যই বুঝতে। এই যে দেখেন এটা এখন হলো পিজ্জা, এটা লাস্ট ফিনিশিং। এখন আমরা এটা সবাই মিলে খাবো, ঠিক আছে? সবাই দেখতে পারবেন এত সুন্দর একটি ভিডিও। আল্লাহ হাফেজ।